আমাদের যখন একটু সময় ভালো হয়, পদ পদবি বাড়ে, আমাদের যখন জীবন মানের পরিবর্তন হয়, তখন কিন্তু সাধারণ মানুষদেরকে আর আমরা মানুষ মনে করি না। তখন আপনার বাড়ির গেটে যে দারোয়ান থাকে, জীবনে কোনোদিন তারা তো সালাম দেনই না, মনে করেন গার্ড একটা মানে পাহারাদার, সে আবার সালাম, হে তো আমাদের সালাম। এই ট্র্যাডিশন তো আমাদের সবার, মানসিকতা সবার। একজন মানুষ ইট টানে, রড টানে, শ্রমিক, তারা সালাম দিতে লজ্জা লাগে না? তারা সালাম দিয়ে কেমনে? হে অপেক্ষা করতে থাকি, সে দিলে তো দিলই, না দিলে হাইটে আমি চলে যাবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব মনোযোগ দিয়ে শুনলেন। পাশের লোকেরা বিরক্ত হলো, তিনি আবার এদেরকে ধরলেন, তোমরা কি জানো এই চিনো এরে খুফাফ ইবনে আইমাত আল গিফারি বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছেন, উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছেন, তার ভাই খায়বারের যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে, সে শহীদ পরিবারের সদস্য, তার কথা শোনা আমার জন্য ফরজ। তারপর তিনি কি করলেন, একটি যুবতী স্বাস্থ্যবতী একটা উট দিলেন, 2 বস্তা খাবার দিলেন, তৈল দিলেন, প্রয়োজনীয় যা দরকার সব দিয়ে উটের লাগামটা মহিলার হাতে দিয়ে দিলেন। পাশ থেকে একজন বলতেছে, কাজিত্তা ইয়া উমর, উমর আপনি বেশি দিয়ে ফেলাইছেন, মহিলা পাইলে তো একটু বেশি দেন, এত দেওয়া দরকার ছিল না। হযরত উমর খুব রাগ করলেন, বললেন তোমার অবদান কি ইসলামের জন্য, তোমার বাবার অবদান কি, তোমার ভাইয়ের অবদান? আর এই মহিলা তার জীবনের সর্বস্বটুকু দিনের জন্য দিয়ে দিয়েছে, আমি কি তার জন্য বেশি দিয়েছি? দিয়ে বললেন যে এগুলো শেষ হওয়ার আগেই উমরকে আবার জানাবে, উমর তোমাকে সময় মতো খাবার তোমার বাড়িতে পৌঁছে দিবে। যাদের যেই গুণ ছিল এটা ছিল একটা বিষয়ভিত্তিক। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব বেশি সুন্দর ছিলেন, একটা বিষয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব রাগী ছিলেন, একটা বিষয়। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাষ্ট্র চালিয়েছেন, সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্র চালিয়েছিলেন, একটা বিষয়। সকল নবীদের যত গুণ ছিল সবগুলো গুণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তার চেয়ে অনেক বেশি মাত্রায় ছিল। দেখি আপনি যেখানে শেষ করছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেখান থেকে শুরু। আল্লাহ রাসূল কি বলে দেখেন, তারপর তার বিনয়টা কি রকম। তিনি বলতেছেন, লা তুফাদ্দুলুনি আলা ইউনুস ইবনে মাত্তা, তোমরা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এর উপরে আমারে কখনো মর্যাদা বেশি দিও না। আল্লাহ রাসূল যে নিষেধটা করলেন যে তোমরা আমাকে ইউনুস ইবনে মাত্তা মানে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আমাকে ফজিলত মর্যাদা দিও না, এতে কি রাসূলের মর্যাদা কমেছে নাকি আমরা রাসূলকে কম মর্যাদা দিচ্ছি? বরং তার এই বক্তব্যটা আল্লাহ রাসূলকে অনন্য মর্যাদায় নিয়ে গেছে। তিনি যে সাইয়্যিদুল মুরসালিন, এটা হওয়ার জন্য এই বক্তব্যটাই যথেষ্ট। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য ধারণ করতে পারেননি, উম্মতের নিগ্রহের কারণে এলাকা ছেড়ে আল্লাহর নির্দেশ ছাড়াই চলে যাচ্ছিলেন, সবর করতে পারেননি। আল্লাহ তাআলার দৃষ্টিতে এটা সবর হয়নি, এজন্য আল্লাহ তাআলা তাকে একটা শিক্ষাও দিয়ে দিয়েছেন। এরপর আল্লাহ রাসূল বলছেন, আমার ভাই ইউনুসের উপরে তোমরা আমাকে মর্যাদা দিও না।
আমাদের যখন একটু সময় ভালো হয়, পদ পদবি বাড়ে, আমাদের যখন জীবন মানের পরিবর্তন হয়, তখন কিন্তু সাধারণ মানুষদেরকে আর আমরা মানুষ মনে করি না। তখন আপনার বাড়ির গেটে যে দারোয়ান থাকে, জীবনে কোনোদিন তারা তো সালাম দেনই না, মনে করেন গার্ড একটা মানে পাহারাদার, সে আবার সালাম, হে তো আমাদের সালাম দিবে। এই ট্র্যাডিশন তো আমাদের সবার, মানসিকতা সবার। একজন মানুষ ইট টানে, রড টানে, শ্রমিক, তারা সালাম দিতে লজ্জা লাগে না? তারা সালাম দিয়ে কেমনে? হে অপেক্ষা করতে থাকি, সে দিলে তো দিলই, না দিলে হাইটা আমি চলে যাবো। আবার এইসব লোকেরা যদি দাওয়াত করে তাদের বাড়িতে, ঠিক ওই দিনেই যদি আরেকটা ভালো কোন ধনী মানুষের বাড়িতে দাওয়াত আসে, তাহলে কি আপনি গরিবের বাড়িতে দাওয়াতে যান না দাওয়াতটা রাখেন? জানে না, রাখেন না। প্রথমে ভাবেন তার বাড়িতে গেলে সময়টা লস, খানাটা ভালো খাওয়াইবে না, আর টাকা পয়সা হাদিয়ে তো দেওয়ার কোনো সম্ভাবনাও দেখতেছি না, সুতরাং অপেক্ষা করতে থাকি, এটা মানা করে দেই, এর মধ্যে হয়তো বড় কোনো একটা দাওয়াত চলে আসতে পারে, আর না আসলে নাই, এখানে যে লস করে লাভ দরকার নাই, লস করার দরকার নেই। এই মানসিকতার লোক আলেম ওলামাদের মধ্যে অনেক বেশি, অনেক বেশি। আর আল্লাহ রাসূল কি বলছেন শুনেন, লাউ দুইতু ইলা জিরাইন আও কুরাইন লাকাবিলতু, আমাকে যদি কেউ দাওয়াত দেয়, আসেন আমার খাসির রান খাওয়ার জন্য, এই দাওয়াতে আমি যেভাবে সাড়া দিব, আর কেউ যদি শুধু ছাগলের খুরা ফাঁক করে একটু ঝোল করে একটু স্যুপ করে, আমি সেখানেও তাকে দাওয়াতে সাড়া দিব। শুধু ছাগলের রানের কাছে যাবেন, খুরার কাছে যাবেন না, এই দাওয়াত সুন্নতি দাওয়াত। তাহলে আপনার তাওয়াজু বা আপনার বিনয় নম্রতাটি প্রকাশ পেল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা বিনয়ী ছিলেন, উনি বলছেন আমাকে যেইভাবে ডাকো, যেই ডাকায় ডাকো, আমি হাজির, আমি লাব্বাইক। তাহলে সাধারণ মানুষের সাথে মিশে যাওয়া, তাদের সুখ দুঃখের ভাগীদার হওয়া, তাদের কথাগুলো শোনা এবং সমাধান করা, এটা আপনার বিনয় নম্রতার লক্ষণ। আর আপনি যদি বিনয়ী না হতেন তাহলে ওদের কথাটা শুনতেন না। হাদিস সহিহ বুখারী, কিতাবুল মাগাজি, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একদিন বাজারে যাচ্ছেন। তো বাজারে রওনা দিছেন, পথের মধ্যে এক মহিলা দেখা, উনি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাস্তা আগলে ধরেছেন, আর যাওয়া যাবে না, আমার সাথে কথা আছে। অন্যান্য লোকেরা ওনার সাথে আরো লোকজন থাকে, এটাই স্বাভাবিক, উনি তো রাষ্ট্রপ্রধান, ওনারা জিনিসটা ভালোভাবে নেয় নাই। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একদম পুরা দাঁড়ায় গেলেন। আমাদের কারো কারো বদভ্যাস আছে, কি বলেন তো বদভ্যাসটা কি?
আমি হাঁটবো আর কথা বলবো, আপনার পিছে আপনি আমার পিছে পিছে যাবেন। যদি আপনি নেতা হন। অধিকাংশ নেতাদের অভ্যাস হলো দাঁড়াইয়া কথা শোনার কোনো টাইম নেই। আপনার কোনো কাজ লাগলে আপনি আমার পিছে পিছে আসেন আর বলতে থাকেন, এই হাঁটার মধ্যে যতদূর বললেন বললেন, না বললে নাই। এটা হলো একটা বড় নেতা হওয়ার একটা লক্ষণ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন না, অন্য সাথী যারা ছিল তারা বিষয়টাকে ভালোভাবে নেন নাই। মহিলাটা কি উচিত হলো আমিরুল মুমিনের রাস্তা আগলে ধরা? আর উনি এরকম, উনি 1 ইঞ্চি আর নড়লেন না, এখানে একদম ঠায় দাঁড়িয়ে গেলেন, সব কথা শুনলেন। আর মহিলা, বুখারী আপনারা কিতাবুল মাগাজি হাদিসটা পড়লে দেখবেন, এত সুন্দর আরবি সে বলতে পেরেছে, এত সুন্দর ভাষায় তার অবস্থাটা উপস্থাপন করতে পেরেছে, আশ্চর্য রকমের উপস্থাপনা। যার বাংলা অনুবাদ হলো, আমি এতটাই গরিব আপনি আমাকে চিনবেন না, আমি খুফাফ ইবনে আইমাত আল গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, খুফাফ ইবনে আইমাত আল গেফারি তার মেয়ে আমি। আমার ভাই শহীদ হয়ে গেছে, আমার বাবা শহীদ হয়ে গেছে, আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমাকে পরিপালন করার মতো কেউ নাই, আমার ছোট্ট ছোট্ট অনেকগুলো বাচ্চা আছে, বাচ্চাগুলোর অবস্থা এরকম, আমি যদি এদেরকে বাড়িতে রেখে যাই তাহলে আমি বাসায় ফিরে এসে এদেরকে আর জীবিত পাওয়ার সম্ভাবনা নাই। এজন্য মানুষের বাড়িতে কি কাজ করে এদেরকে যে খাওয়াবো ওই সময় ব্যবস্থাপনাও আমার নাই, এরা একেবারেই ছোট। আমি হয়তো তাদেরকে বাড়িতে রেখে যাব এবং বাড়িতে বাসায় ফিরে এসে দেখবো আকালাহুদ্দাবউ, তাদেরকে কোনো না কোনো শিয়াল টেনে নিয়ে গেছে। কারণ এত পিচ্ছি 6 মাসের 3 মাসের বাচ্চা, এগুলো তো প্রতিবাদ করার মতো কোনো ক্ষমতা রাখে না, তো শিয়াল টেনে নিয়ে এদেরকে খেয়ে ফেলবে, এরকম দুরবস্থায় আমি আছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খুব মনোযোগ দিয়ে শুনলেন। পাশের লোকেরা বিরক্ত হলো, তিনি আবার এদেরকে ধরলেন, তোমরা কি জানো এই চিনো এরে, খুফাফ ইবনে আইমাত আল গিফারি বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে, উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছেন, তার ভাই খায়বারের যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে, সে শহীদ পরিবারের সদস্য, তার কথা শোনা আমার জন্য ফরজ। তারপর তিনি কি করলেন, একটি যুবতী স্বাস্থ্যবতী একটা উট দিলেন, 2 বস্তা খাবার দিলেন, তৈল দিলেন, প্রয়োজনীয় যা দরকার সব দিয়ে উটের লাগামটা মহিলার হাতে দিয়ে দিলেন। পাশ থেকে একজন বলতেছে, কাজিত্তা ইয়া ওমর, ওমর আপনি বেশি দিয়ে বলাইছেন, মহিলা পাইলে তো একটু বেশি দেন, বেশি দিয়ে বলাইলেন, এত দেওয়া দরকার ছিল না। হযরত ওমর খুব রাগ করলেন, বললেন তোমার অবদান কি ইসলামের জন্য, তোমার বাবার অবদান কি, তোমার ভাইয়ের অবদান কি? আর এই মহিলা তার জীবনের সর্বস্বটুকু দিনের জন্য দিয়ে দিয়েছে, আমি কি তার জন্য বেশি দিয়েছি? দিয়ে বললেন যে এগুলো শেষ হওয়ার আগেই ওমরকে আবার জানাবে, ওমর তোমাকে সময় মতো খাবার তোমার বাড়িতে পৌঁছে দিবে।
এটা হলো নেতার তাওয়াজু, নেতৃত্বের কোয়ালিটি। তাওয়াজুর জন্য এটা খুবই প্রয়োজন। আপনার একজন সমর্থক, আপনার একজন ভোটার, আপনার একজন কাছের মানুষ, আপনার এলাকার একজন দরিদ্র লোক, আপনি শুধু নেতা নেতাই বলে যাবেন, তাদের কোনো খোঁজখবর রাখবেন না, নিজের বিনয় নম্রতা প্রকাশ করবেন না, তাদের সুখ দুঃখে পাশে থাকবেন না, আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হবেন কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বিনয়ী ছিলেন, সাহাবা একরাম আজমাইন যেভাবে বিনয়ী ছিলেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেভাবে বিনয়ী হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নত পড়ি নাই, সুন্নত পড়ি।